সকালবেলা কোদাল নিয়ে যাচ্ছে মাঠের মধ্যে, লোকজন জিজ্ঞাসা করছে এত সকালে আপনি কই যান? বলছে বাবা রোদ উঠলে আর আগের মতো কাজ করতে পারি না, এই জন্য একটু মাঠে যাচ্ছি। তো আপনার মাঠে কাজটা কি এত সকালে? বলছে বাবা আমি এখনো আল কাটতে পারি নাই জমিতে, নতুন করে ঘের দিবে, বের দিবে, আবাদ করবে, জন্য একটু আল কাটতে যায়। আসল উদ্দেশ্য মুরব্বীর ভিন্ন। কেউ আল কাটার আগে ওই পারের জমিওয়ালা আল ছাটার আগে উনি আল কাটার নাম করে জমিটা আধা বেগা একটু ঠেলতে যা। এলাকায় নাই। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলছেন তোমার বিঘা এক বিঘায় হালাল ছিল, তোমার সবগুলার খাজনা খারিজ ঠিক ছিল, কিন্তু তুমি বান্দা চার আঙ্গুল যে ঠেলে দিলে ওইটার যে হারাম অংশটা তোমার কাছে আসলো। ইয়াউমা লা ইয়াতাকাল্লামুনা ইল্লা মান আযিনা লাহুর রহমান ওয়া ক্বালা সাওয়াবা। মুখ যখন বন্ধ হবে ওই দিন আপনার সোজা কথাটা আপনার হাত পা বলে দিবে কিনা। অতএব আইয়ুব আলাইহিস সালামের এখান থেকে আমাদের প্রথম টার্গেট এক নম্বরে যে আমরা আজকের থেকে সিদ্ধান্ত নিব আল্লাহর উবুদিয়াতে ঢুকবো, আমরা আল্লাহকে মাবুদ মেনে নিব। মাবুদ মানা মানে কি? আল্লাহ যা করতে বলেছেন করব, যা নিষেধ করেছেন এটা বাদ দিব। রাজি আছেন আপনি? কথা বলেন, রাজি আছেন? যদি রাজি থাকেন, আল্লাহ বলছেন ফাস্তাজাবনা লাহু, আমার বান্দা চাইতে দেরি দিতে দেরি নাই, আমার বান্দাকে সুস্থতা দিব। ওয়া আতাইনাহু আহলাহু ওয়া মিসলাহুম মাহুম, আমার বান্দার যা চাহিদা সবগুলা পূরণ করে দিব। আমি আল্লাহ যেরকম আমার বড় আপ আমার বড় গোলাম আইয়ুব আলাইহিস সালামকে দিয়েছিলাম। সুবহানাল্লাহ। এক নম্বরটা শেষ বলবো, তিনটা বলেছি, ভালো করে খেয়াল করেন। আল্লাহ রাব্বুল আলামিন এবার বলছেন, আমি আরো তিনজনের নাম তোমাদের কাছে বলি, গভীর মনোযোগ দেন। দাঁড়িয়ে আছেন যারা কষ্ট করে ঠান্ডা মাথায় বুঝেন। আল্লাহ রাব্বুল আলামিন একটা শব্দ একটা কথা এখানে এমনি এমনি বলেন নাই। রব্বুল আলামিন বলছেন ওয়া ইসমাঈল ওয়া ইদ্রিস ওয়া যাল কিফল ওয়া যাল কিফল কুল্লুম মিনাস সাবিরিন। আমার রব্বুল আলামিন বলছেন, আর আমি তিনজন পয়গম্বরের কথা বললাম। ইমাম তাবারি বলতেছেন, চুপ করে গেছেন তিনি, জুলকিফিলের ব্যাপারে জিজ্ঞাসা করেছেন তাবারির কাছে, তিনি বলছেন না, তিনি সৎকর্মশীল, তিনি পয়গম্বর নয়। কিন্তু ইবনে কাসির বলতেছেন আল্লাহ যেহেতু ইসমাইল এবং ইদ্রিসের সাথে একই ওয়াও দিয়ে ওয়াকফ করেছেন, অতএব জুলকিফিল আল্লাহর একজন পয়গম্বর ছিলেন। যাই হোক না কেন আল্লাহ কেন বললেন তাদের ব্যাপারে? আল্লাহ বলছেন আমার একজন পয়গম্বর ছিল ইসমাইল, আরেকজন ছিলেন আল্লাহর পক্ষ থেকে ইদ্রিস, আরেকজন ছিলেন জুলকিফিল। আল্লাহ বলছেন এরা প্রত্যেকে আমার সবরকারী বান্দাদের মধ্যে অন্তর্ভুক্ত।
মুরব্বীরা আপনারা দশ মিনিট ব্রেক নেন, আপনারা মনোযোগ না দিলেও হবে। এবার তরুণদের জন্য এর মধ্যে কথা আছে, ভালো করে বোঝে না ইয়াংরা, চল্লিশের নিচে যাদের বয়স ভালো করে বোঝো। আল্লাহ রাব্বুল আলামিন এখানে ইসমাঈল আলাইহিস সালামের কথা বললেন। কেন বললেন আল্লাহ ইসমাঈলের কথা? কি তার সবর ছিল সবাই জানেন, তারপরে একটু স্মরণ করায় দেই। ইসমাঈল আলাইহিস সালাম যখন ছোট, খানায় কাবার চত্বরে আনা হলো, হাজেরাকে রেখে দিয়ে তাকানো না, উল্টা দিক ঘুরে চলে যান। হাজেরা বলছেন, কেন আমাদেরকে রেখে গেলেন বলে যান। সারার সাথে রাগারাগি, আপনার মনের সাথে কোনো দূরত্ব, কোনো কথা বলেন না। শেষে বলছেন শুধু একটা কথা বলে যান, আপনি রেখে চলে যাচ্ছেন যেখানে প্রাণী নাই, পানি নাই, কিছু নাই, আপনি কি আপনার ইচ্ছায় নাকি আল্লাহর ইচ্ছায়? ইব্রাহিম আলাইহিস সালাম উল্টা দিক করে বললেন, আমি আমার ইচ্ছায় নয়, কারো প্রতি রাগ করে নয়, আল্লাহর আদেশে তোমাকে রেখে গেলাম, চলে যান, আপনি চলে যান। সেই আল্লাহ আমাকে আদেশ দিয়েছেন এখানে রাখার, ওই আল্লাহ আমার জন্য যথেষ্ট। হাসবি আল্লাহু লা ইলাহা ইল্লা আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রাব্বুল আরশিল আযীম। কিন্তু এই কথা বলে দিয়েছেন, একদিন দুই দিন সাত দিন যা খাবার ছিল ফুরায় গেছে, যা পানি ছিল সব ফুরায় গেছে। হাজের আলাইহিস সালামের পরে বুকের দুধ শুকায় গেছে, জিহ্বাটা বের করে ইসমাইলকে ধরেছেন। ইসমাইল চুষে চুষে খাওয়ার পরে জিহ্বার যে থুতু, জিহ্বার যে লালা, এটাও শেষ। এখন তো সন্তান ছটফট করে। রেখে গেছেন ওই জায়গাতে। রেখে যাওয়ার পরে গেছেন সাফা পাহাড়ে। সাফার থেকে মারওয়ার দিকে তাকাইছেন, লম্বা মহাসড়কের মধ্যে তাকালে রোদ পড়লে যেরকম চিক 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 করে মরীচিকা, মনে করছেন মারওয়াতে বোধহয় পানি আছে, দৌড় দিয়েছেন। মারওয়াতে যাওয়ার পরে দেখেন না, মনের ভুল এইটা। আবার সাফার দিকে তাকাইছেন, দেখেন আবার চিক চিক করে। আর ওই সাফার থেকে মারওয়া দৌড়ানোর সময় অল্প একটু জায়গা, যেই সময় বামের দিকে তাকান, তাকায় দেখেন ইসমাইল তো ছটফট করতেছে, কখন যেন শেষ হয়ে যাবে। মায়ের মন মানে না, ওইটুক জায়গায় জোরে জোরে দৌড় দেন। আবার যখন ফেরেন তখন ডান দিকে ওইটুক জায়গা থেকে দেখা যায় ইসমাইল শুয়ে আছে পাহাড়ের ফাঁক দিয়া। ইসমাইল তো ছটফট করে শেষ হয়ে যাবে। একবার দুইবার নয়, সাতবার দৌড়ালেন, Safa to Marwa, Marwa to Safa, Safa to Marwa. দৌড়ায় শেষবার যখন দৌড়ায় মারওয়া থেকে সাফায় আসছেন, আসার পরে দেখেন এতক্ষণ যে চিক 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 পানি দেখেছি, এখন তো দেখি ইসমাইল যেখানে শুয়ে আছে সেখানেই তো একটু এরকম চিক চিক করে। দৌড় দিছেন, যাওয়ার পরে দেখেন সুবহানাল্লাহ, ইসমাইল যেই জায়গাতে পা দিয়ে বাড়ি দেয় ওই জায়গার পায়ের নিচ থেকে রব্বুল আমিন পানি গলগলায় বের করে দিছে। পানি যায় বের হয়ে যাচ্ছে। সাথে সাথে তিনি আবেগ আপ্লুত হয়ে পেট ভরে খাইছেন, খাওয়াইছেন, যা যা ছিল সব ভরাইছেন, ভেজানোর কাপড় সব ভরাইছেন, তারপরে পানি বন্ধ হয় না। চিন্তা করছেন এখন যদি এই পানি চলে যায় আবার কোথায় পানি পাবো? বুখারীর হাদিসের মধ্যে নবীজি বলছেন, তোমাদের মা ওই হাজেরা আলাইহিস সালাম সাথে সাথে সিদ্ধান্ত নিলেন ওই পানি তো সংরক্ষণ করা লাগবে, এই জন্য চারিদিক থেকে বালু তুলে তুলে গোল করে দিয়েছেন যাতে পানি থাকে। নবীজি বলছেন তোমাদের মা এইটাকে চারিদিক থেকে আটকায় দেওয়ার জন্য এইটা কূপ হয়েছে, আর যদি হাজরা এটাকে আটকাতেন না, ছেড়ে দিতেন, তাহলে দুনিয়ার এ মাথা থেকে ও মাথা ওইটা ঝর্ণার মতো পানি আকারে ছুটে বেড়াতো। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওই যে ইসমাইলের পরে বড় হয়ে গেল, ইব্রাহিম আলাইহিস সালাম আসলেন, আসার পরে বললেন আমি তো স্বপ্নে দেখেছি যে আমার সবচেয়ে প্রিয় যেইটা তাকে কুরবানি দেওয়ার কথা, সব কুরবানি দিয়ে বুঝেছি আমার সবচেয়ে প্রিয় তুমি। ইসমাইল আলাইহিস সালাম সাথে সাথে বললেন, বলেন কি আপনি আজগুবি কথাবার্তা, আল্লাহ কি মানুষকে কুরবানি দিতে বলবে নাকি? আপনি কোনো গরম খাবার খাইছিলেন জন্য পেট গরম হয়েছে এরকম স্বপ্ন দেখছেন, যান আপনি চলে যান। কথা বলেন, বলছিলেন। যুবকরা এই ঘটনা জানো? ইসমাইল আলাইহিস সালাম কি বললেন? ও আমার আব্বা, আল্লাহ যা আপনাকে করতে বলেছেন আপনি চিন্তা করেন না, আপনি আল্লাহর নির্দেশ পালন করেন। সাতাজিদুনি ইনশাআল্লাহ মিনাস সাবিরিন, আপনি আমাকে দেখতে পাবেন ধৈর্যশীলদের মধ্যে, আপনার ওই জবেহের কাজে আমি একটুও নড়াচড়া করব না। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন এই যে ইসমাইল আলাইহিস সালামের শিক্ষা দিলেন, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন এই কুরবানিটা আল্লাহ তো তখনই কবুল করছেন, কিন্তু আল্লাহ বলছেন ওয়াতাল্লাহু লিল জাবিন। আল্লাহ শেষ পর্যন্ত দেখলেন যখন ইসমাইল কাত হয়ে শুয়ে গেল, শুয়ে যাওয়ার পরে আল্লাহ বলছেন আর পরীক্ষা দিতে হবে না, আমি জান্নাত থেকে আপনার জন্য একটা দুম্বা পাঠায় দিলাম, আপনার কুরবানি কবুল হয়ে গেছে। আল্লাহ যে কুরবানি কবুল করলেন আর বললেন যে এই মানুষটা ছিল সাবেরদের অন্তর্ভুক্ত। কেন বললেন যুবক? তুমি আমি না বলে আমাদের ইসলাম ধর্মের আমাদের পিতা হচ্ছেন, জাতির পিতা হচ্ছেন ইব্রাহিম আলাইহিস সালাম, ঠিক কি না? ওই ইব্রাহিম আলাইহিস সালামের সন্তান ইসমাইল আলাইহিস সালাম পিতার কথা শুনে আল্লাহর এমন মকবুল হয়ে গেলেন যে আল্লাহ রাব্বুল আলামিনের আগ পর্যন্ত ইসহাকের বংশের সব পয়গম্বর দিয়েছেন, কিন্তু ইসমাইল আলাইহিস সালাম থেকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দিলেন। সকল পয়গম্বরের লিডার, সবচেয়ে দামি পয়গম্বর ইসমাইল আলাইহিস সালাম পেয়ে গেলেন। সুবহানাল্লাহ। যেই লোক সুবহানাল্লাহ বলল, তাকবীর দিল, শুনে খুশি হয়ে ওই যুবক একটু বুকে হাত দিয়ে বলো, তুমি তোমার পিতামাতার কথা কি শোনো? আগে বাপ মাকে দেখে সন্তান ভয় করত, আর এখন সন্তানকে দেখে বাপ মা ভয় করে। কি ভাই কথা বলেন? আব্বা কই আছিস? সন্ধ্যার পরে পরে বাড়িতে চলে আসবি, ফোন দিছে হয়তো মা, কখন আসা লাগবে আমার জানা আছে, আর একবার যদি ফোন দাও বাড়িতে আসবো না। ঠিক না ভাই? আপনি মনে করছেন আমি শেয়ানা হয়ে গেছি, আমি বড় হয়ে গেছি, বাপ মায়ের আবার কথা শোনা লাগে নাকি? দুইশো টাকা দাও চুল কাটবো। বলছি কিসের দুইশো টাকা লাগে রে চুল কাটতে? পঞ্চাশ টাকা চল্লিশ টাকা হলে চুল হয়। বলে ওগুলো মান্ধাতা আমলের ছাঁট আমি দিব না, আমি আজকে যাওয়ার পরে সজারু কাট দিব।
যাওয়ার পরে প্রথমে বলছে এদিকে বান দেন, এরপরে এদিকে শ্বাস দেন, এদিকে শ্বাস দেন, তিন টান করে এদিকে দেন। এরপরে কুত্তা যদি ডায়রিয়া হয়, এরপরে বড় লেজওয়ালা হয়, ওই লেজের সাথে গু লেগে থাকলে যেরকম করকরা হয়ে যায় লেজ, ওই রকম করে মাথার উপর দিকে তুলে দেন। আছে আপনাদের এলাকায় এটা আছে? বাড়িতে আসছে, আসার পরে বলছে আব্বা তুই এটা কি কাঠ দিলি, এই কাঠ তো মানুষ ভালো বলে না। বলছে বেশি কথা বললে কিন্তু তোমার বাড়িতে থাকবো না। বাপ বলছে বাবা বাড়ির থেকে যাস না, তাও তোর যেমনে মন চাই অমনে চল। এইটা ভালোবেসে বলে নাই, মনের দুঃখে আর আক্ষেপে মেনে নিয়ে আপনাকে এই কথা বলেছে। উপরন্তু আপনার জন্য দোয়া না করলেও অন্তরের এই ব্যথার কারণে আপনার জীবনের জন্য এইটা বদদোয়া হয়ে গেছে, ঠিক না? এরকম ছেলে পেলে কি আমাদের আছে ভাই? চিন্তা করছে এই হুজুর এক নিয়ে এসে কি ঝামেলা করলাম, কি জন্য পরপর তিন বানানা লাগবে, আমাদের টাকায় মাহফিল উল্টা আমাদেরকে বলে যায়। ঠিক না ভাই? আমি কেবল ওয়াজ করার জন্যই আসি না, কেবল টাকা কামানোর নিয়তে আমি ওয়াজ করি না। আমার শরীরের যে গতি থাকে ওই গতির মধ্যে থেকে আমি আল্লাহর কাছে এটা আমানত মনে করি। আমার সামনে যেই লোক, এই আমানতের জিম্মাদারি আদায় করার জন্য বলছি ভাই, আপনি আমি বলতেছি সবরকারী হয়ে গেছে, আপনার আমার সবর হয় নাই। ইয়াংদের জন্য সবার আগে সবর। আপনার মতের বিরুদ্ধে যাক আর পক্ষে যাক, আপনাকে আপনার হুকুমের মধ্যে থাকলে আপনাকে শোনা লাগবে।